ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে আমরা শিখতে পারবো HSC যারা পরীক্ষা দিবা তোমাদের ICT বইয়ের ৩য় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই অধ্যায় থেকে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে বিস্তারিত জানতে পারবো। সংখ্যা পদ্ধতি কত প্রকার? সংখ্যা পদ্ধতি দুই প্রকার, পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আবার পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার? পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, দশমিক সংখ্যা পদ্ধতি, তারপরে বাইনারি সংখ্যা পদ্ধতি, তারপরে অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো আমরা সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে আমরা জানতে পারবো। এর আগে আমরা দেখিনি সংখ্যা পদ্ধতি কি অথবা সংখ্যা পদ্ধতি কাকে বলে, এই প্রশ্নটা সকলের মনে থাকে। তো এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। এটা হলো, ধরো এটা কি, এটা তুমি দেখেই বুঝে ফেলবা, এটা হলো 7, মানে ইংলিশে 7। এরপরে এটা কি, এটা হলো 7, তো এটা অঙ্কে। এরপরে ধরো এটা কি রোমান সংখ্যায়, এটা হলো 7, তো এটা দেখেও তুমি বুঝে ফেলবা এটা হলো 7। তারপরে যদি আমি টালি চিহ্নের মাধ্যমে বুঝি, তো টালি চিহ্ন 5 6 7। তো এইখানে এই যে চারটা সংখ্যা লিখছি, এই চারটাই হলো 7 বুঝাইছে অথবা 7 বুঝাইছে, তুমি কিন্তু দেখেই বুঝে ফেলতেছ। তো এইটা দেখেই যেমন বুঝতেছ, তেমন তোমাকে সংখ্যা এভাবেই মুখস্থ করতে হবে। এগুলাকে কি বলা হয়? এগুলাকে সাংকেতিক চিহ্ন বলা হয়। তো প্রত্যেকটা সাংকেতিক চিহ্ন দেখি তুমি চিনে ফেলতেছ। তো কোনো সাংকেতিক চিহ্ন ব্যবহার করে গণনা করার পদ্ধতিকে কি বলা হয়? সংখ্যা পদ্ধতি বলা হয়। তো এই সাংকেতিক চিহ্ন ব্যবহার করে আমরা কি করি? গণনা করি। এই জন্য এই সংখ্যাটা এরকম হবে, কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করে গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তোমরা সংখ্যাটা ভালো করে মুখস্থ করবা। চলো আমরা দেখি পজিশনাল সংখ্যা পদ্ধতি কত প্রকার? চার প্রকার, দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তো বেস আছে, বেস এবং ভিত্তি একই কথা। তো অবলিক দিয়ে লেখা হয়েছে বেস অথবা ভিত্তি। তুমি যদি বেসও শুনো অথবা ভিত্তি শুনো, দুটোটা কিন্তু একই জিনিস। তো দশমিকের বেস কত? দশমিকের বেস 10। তারপরে বাইনারির বেস কত? বাইনারির বেস হলো 2। অক্টালের বেস কত? অক্টালের বেস হলো 8। তারপরে হেক্সাডেসিমালের বেস কত? হেক্সাডেসিমালের বেস হলো 16। তো আশা করি আমরা বেস সম্পর্কে জানতে পারলাম। এখন দেখি আমরা মৌলিক অঙ্ক। তো দশমিকের বেস 10, তো 10টা মৌলিক অঙ্ক থাকবে। তো 10টা মৌলিক অঙ্ক হলো 0 1 2 3 4 5 6 7 8 9। তো 9 পর্যন্ত আসছে, আর এখানে হলো 0, তার মানে টোটাল এখানে 10টা মৌলিক অঙ্ক ব্যবহার করা হয়েছে। এরপরে দেখি বাইনারি। বাইনারি এর মৌলিক অঙ্ক কয়টি? দুইটি, যেহেতু বেস দুইটি মৌলিক অঙ্ক দুইটি, তো 0 ও 1 এই দুইটাই হলো বাইনারির মৌলিক অঙ্ক, এর বাইরে নেই। ঠিক আছে, তুমি বাইনারি যত বড় সংখ্যা লিখো না কেন এই দুইটা সংখ্যা দিয়েই তোমাকে লিখতে হবে 0 এবং 1, এই দুইটার বাইরে লিখলে তুমি বাইনারি হবে না। এরপরে দেখি অক্টাল। অক্টালের বেস বা ভিত্তি কত?
8, অক্টালের ভিত্তি 8, 0 1 2 3 4 5 6 7, 7 পর্যন্ত আসছে, যেহেতু 0 সহকারে তো একটা কম হবে, 8 পর্যন্ত যাবে না, তাহলে আমাদের 8টি মৌলিক অঙ্ক হবে। এরপরে দেখি হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের ভিত্তি বা বেস কত? 16। তো 16টা অঙ্ক এখানে আমরা দেখি মৌলিক অঙ্কগুলা 0 1 2 3 4 5 6 7 8 9, তারপরে বড় হাতের 9 এর পরে হবে, মনে রাখবা এই বিষয়গুলো কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি, বড় হাতের ডি, বড় হাতের ই, বড় হাতের এফ, এখানে কিন্তু ছোট হাতের অক্ষর দিলে হবে না। তো 0 থেকে বড় হাতের এফ পর্যন্ত এখানে টোটাল 16টি অঙ্ক ব্যবহার হয়েছে। তো এই 16টি ভিত্তি বিধায় এখানে 16টি ব্যবহার হয়েছে। তো আশা করি তোমাদেরকে ধারণা দিতে পারছি। এর পরবর্তীতে আমরা একটু শিখে নিই তো বাইনারি সংখ্যা কিভাবে লিখতে হয় বা উদাহরণগুলা দেখি। তো 0 1 1 1 0 1 এই যে সংখ্যাটা, এটা বাইনারি সংখ্যা না হেক্সাডেসিমাল সংখ্যা, এটা তুমি কিভাবে বুঝবা? তো এটা বুঝতে হলে তোমাকে এভাবে দেখতে হবে। এভাবে এখানে যদি 2 থাকে তাহলে এটা বুঝবা বাইনারি সংখ্যা। আবার যদি আমি দেখি 7, হ্যাঁ 8 9, তাহলে যদি তোমার এখানে 10 থাকে তাহলে এটা 10 থাকলে কত, এটা হবে দশমিক সংখ্যা। যদি এখানে 10 না দিয়ে থাকে কত থাকে, যদি মনে করো 16 থাকে তাহলে এটা হেক্সাডেসিমাল সংখ্যা। তো এটা তোমাদেরকে বুঝতে হবে, এটা কিন্তু কোনো সময় কি হবে না, অক্টাল সংখ্যা হবে না। কেননা অক্টাল সংখ্যার মধ্যে দেখো 8 এবং 9 এই দুইটা সংখ্যা কিন্তু নাই, তো এই দুইটা সংখ্যা অক্টালের মধ্যে কোনো সময় আনতে পারবে না। এরপরে 0 1 এর বাইরে অন্য সংখ্যা, এখানে কিন্তু তুমি চাইলে 5 দিতে পারবে না, 5 দিলে কিন্তু এটা বাইনারি সংখ্যা হবে না। আশা করি তোমরা এই ভিডিওতে সম্পূর্ণ উদাহরণ সহকারে বুঝতে পারলা যে বাইনারি সংখ্যা চিনবো কি করে এবং অক্টাল সংখ্যা চিনবো কি করে, হেক্সাডেসিমাল সংখ্যা চিনবো কি করে, এরপর অক্টাল সংখ্যা চিনবো কি করে। ওকে, আমরা এখন জানবো যে এই অধ্যায় থেকে তোমাকে সৃজনশীল বা এমসিকিউ কমন পাওয়ার জন্য, পরীক্ষাতে কমন পাওয়ার জন্য কি কি বিষয় শিখতে হবে। যোগ বিয়োগ শিখতে হবে। তো কিসের যোগ বিয়োগ শিখতে হবে দেখি আমরা, যোগ বিয়োগ। হ্যাঁ, তো তোমাদেরকে শিখতে হবে বাইনারি যোগ বিয়োগ, দশমিকের যোগ বিয়োগ, অক্টালের যোগ বিয়োগ, হেক্সাডেসিমাল যোগ বিয়োগ, এই যোগ বিয়োগ শিখতে হবে। এরপরে কি শিখতে হবে? এরপরে রূপান্তর শিখতে হবে। কিভাবে রূপান্তর শিখতে হবে? দশমিক বাইনারি থেকে দশমিক, তারপরে অক্টাল থেকে দশমিক, তারপরে হেক্সাডেসিমাল থেকে দশমিক, এভাবে শিখবা। এরপরে কিভাবে শিখবা? বাইনারি, তো দশমিক থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি, এভাবে শিখবা। এরপরে অক্টাল, দশমিক থেকে অক্টাল, বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমাল থেকে অক্টাল। এরপরে হেক্সাডেসিমাল রূপান্তর করতে হবে, দশমিক থেকে হেক্সাডেসিমাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, এরপরে অক্টাল থেকে হেক্সাডেসিমাল, এইভাবে তোমাকে রূপান্তর শিখতে হবে। এরপরে শিখতে হবে দুইয়ের পরিপূরক শিখতে হবে। তাহলে আমি কি কি বললাম? রূপান্তর শিখতে হবে, যোগ বিয়োগ শিখতে হবে, দুইয়ের পরিপূরক শিখতে হবে। তাহলে কিন্তু তোমার সংখ্যা পদ্ধতি সম্পূর্ণ বুঝে ফেলবা। তো আশা করি তোমাদেরকে সম্পূর্ণ বুঝাইতে পারছি। পরবর্তী ভিডিওতে এইভাবে সাজেশন পেতে অথবা রূপান্তর, সংখ্যা পদ্ধতি রূপান্তর, যোগ বিয়োগ সকল কিছু শিখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।